আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। সৌন্দর্যের যদি কোনো সংজ্ঞা থাকে, আমি এই ড্রেসটাকে অবশ্যই সেই সংজ্ঞার মধ্যে একদম ফার্স্ট লেভেলে রাখবো, কারণ এত সুন্দর একটি দোপাট্টা, সাথে যদি এরকম চমৎকার একটি কালারের ড্রেস থাকে আর মনে হয় না কিছু লাগবে। চমৎকার একটি পাকিস্তানি নতুন নূরে ক্যাটালগের ইন্সপায়ার্ড ড্রেস, যেটা আমরা অর্ডার নিচ্ছি কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া, মানে আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. And আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে, আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা একদম রিজনেবল রাখি। সো আজকের ড্রেসটা দেখেন কি যে চমৎকার একটি কালেকশন, স্পেশালি এটা লোয়ার প্যানেলে এত হেভি করে কাজ করা আছে, বোরিং এর ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর আরেকটা বিষয় হচ্ছে এটা কালার কম্বিনেশন। এই ধরনের ড্রেসের সাথে যখন এত সুন্দর কালার কম্বিনেশন আসে তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে। এখানে নেকে দেওয়ার জন্য একটি ছোট্ট একটি প্যাসেজ আপনারা পেয়ে যাবেন, যেটাকে আমরা ইয়োক বলি। যে ছোট্ট একটি ইয়োক আপনারা এখানে ফিটিং করে নিতে হবে। অবশ্যই যারা ড্রেসটা নেবেন ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন, কারণ এত সুন্দর একটি ড্রেস আপনারা যদি যে কোনো টেলার্সকে দিয়ে মেক করেন তাহলে দেখা যায় অনেক টেলার্স এগুলো মেক করতে পারে না, তখন ড্রেসের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর এবং লাক্সারি একটু কটনের মধ্যে একদম শাইনি একটি ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন। আর ফাইনালি আমরা এখন এটার ওড়নাটা দেখাবো, মানে এক কথায় অনবদ্য একটি ওড়না আপনার ড্রেসের সাথে পাচ্ছেন, যেটা চারপাশে এরকম চওড়া করে প্যাসেজ করা থাকবে এবং ওড়নাটার কালার কম্বিনেশনটা দেখার মতো আপনার। এবং এই প্রোডাক্টের প্রাইসটাও কিন্তু আমরা অনেক রিজনেবল রাখতেছি আপনাদের জন্য, মাত্র 2050 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন অথবা শোরুমে এসে সরাসরি দেখে তারপর পারচেস করতে পারবেন। এই ধরনের প্রোডাক্ট মিস করা মানে আপনি একদমই নতুন কিছু মিস করতেছেন। মার্কেটের কিন্তু একদমই ট্রেন্ডিং একটি ড্রেস হচ্ছে এটি, মাত্র 2050 টাকাতে আপনারা পাচ্ছেন। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে নাম্বারটা আবারও দেখাচ্ছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন, এত চমৎকার কালেকশন আবারও কিন্তু নাও পেতে পারেন। আল্লাহ হাফেজ।